পদ্মার বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে, দেখুন।
আগে পঞ্চাশশো, আগে ষোলোশো, আগে ষোলোশো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে
অনেক বড় সাইজের একটি পাঙ্গাস মাছ আসলো মাত্রই। দেখা যাক কত টাকা নিলামে বিক্রি করা হয়।
আগে দুই হাজার।
এখন অন্য অন্য গুড়া মাছগুলি বিক্রি হচ্ছে, এরপরে এই চিংড়ি পাঙ্গাস মাছটি বিক্রি হবে।
ওই জায়গাতে জায়গা গো, জায়গা দেন। আয় বাংলা সরা,
আমি বোধ কই সারে খাতা তুমি ঘাট থেকে কই বোধ বোধ সব খাওয়ার লগে ঘাটে।
আয় বাংলাটা কর, আয় কর, আয় কথা কইছেন।
একদম তাজা বড় সাইজের পাঙ্গাস মাছ
আগে আট হাজার পাঁচশো পাঁচশো নয় হাজার, আগে নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকায় নিলাম শুরু হলো। দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
আগে দশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার, আগে এগারো হাজার পাঁচশো, আগে বারো হাজার, আগে বারো হাজার পাঁচশো, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, তেরো হাজার, আগে তেরো হাজার পাঁচশো, আগে চোদ্দ হাজার, আগে চোদ্দ হাজার পাঁচশো, আগে চোদ্দ হাজার, আগে পনেরো, আগে পনেরো, আগে পনেরো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, আগে ষোলো হাজার পাঁচশো পাঁচশো, সতেরো, আগে ষোলো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে সতেরো গ্রা, আগে ষোলো হাজার পাঁচশো নেন, ষোলো হাজার পাঁচশো নেন, পাঁচশো কম,
পনেরো হাজার টাকায় নিলাম চলতেছে। ষোলো হাজার পাঁচশো টাকায় নিলাম শেষ হলো।
হ্যাঁ ষোলো হাজার লাগেন, ষোলো লাগেন।
পাঁচশো টাকা কম রাখা হইলো, ষোলো হাজার টাকায় বিক্রি হলো মাছটি। অনেক বড় সাইজের পাঙ্গাস মাছ, আনুমানিক
আয় কর, ষোলো হাজার টাকা দেন।
বারো থেকে তেরো কেজি হবে।
আয় চাচা এসে গেল, চাচা গেল। আগে বারোশো তেরোশো, আগে আগে পঞ্চাশ লাখ, আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, আগে পঞ্চাশ লাখ, আগে চোদ্দশো বাদা চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে পাঁচ, আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, এই বোধা ভাঙো না, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশ, আগে ষোলো ডবল, আগে ষোলোশো বাদা ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সতেরোশো বাদা সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো, আগে পঞ্চাশ লাখ, আগে আঠারোশো, আগে পঞ্চাশ লাখ, আগে আগে আঠারোশো, আগে পঞ্চাশ লাখ, আগে আঠারো লন, সতেরো পঞ্চাশ লেন, সতেরো পঞ্চাশ দাও।
পদ্মার সুস্বাদু অরিজিনাল দেশি চিংড়ি মাছ ষোলোশো টাকায় নিলাম চলতেছে এই দেশি চিংড়ি মাছগুলি। সতেরোশো পঞ্চাশ টাকা নিলামে বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
খাটাটা।
ওই গাড়িতে ধরা শেষ। আইকন আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আকাল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আগে এগারোশো আকাল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আকাল এগারোশো আকাল এক হাজার এগারোশো আকাল এগারোশো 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 আগে পঞ্চাশ টাকা আকাল এগারোশো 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 আগে পঞ্চাশ টাকা আকাল এগারোশো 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 আগে পঞ্চাশ সমান এগারো দাও।
গাওড়া মাছ, বাচ্চা মাছ
আর সরান এই এগারো লন এগারো হয় এগারো নেন।
মাত্র এগারোশো টাকায় বিক্রি হলো মাছগুলো,
আকাল এক হাজার থেকে এক হাজার এগারোশো আকাল এগারোশো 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 আগে পঞ্চাশ টাকা আকাল এগারোশো এগারো পঞ্চাশ আগে বারোশো আকাল এগারোশো এগারো পঞ্চাশ আগে বারোশো আগে বারোশো বারো পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো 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 আগে পঞ্চাশ আগে তেরোশো তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ টাকা আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ টাকা আগে চোদ্দশো লন। ওই তেরো পঞ্চাশ লন বাবারে বাবা,
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে তেরো পঞ্চাশ লন। আইসা কন আগে ষোলোশো পঞ্চাশ ষোলো সতেরোশো আগে উনিশশো দুই হাজার আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে পঞ্চাশ টাকা আগে দুই হাজার পঞ্চাশ আগে পঁচিশশো আগে লেগে শেখে শেখে আগে পঞ্চাশ টাকা আগে লেগে ষোলো বলেছি আগে লেগে শেখে শেখে শ আগে পঞ্চাশ টাকা আগে লেগে ষোলো বার আগে লেগে শেখে শেখে শ পঞ্চাশ আগে বাইশশো আগে বাইশশো টাকা বাইশশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বাইশশো বাদা বাইশ পঞ্চাশ আগে তেইশশো আগে তেইশশো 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 আগে পঞ্চাশ টাকা আগে তেইশশো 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 আগে পঞ্চাশ টাকা আগে তেইশশো বাদা তেইশ পঞ্চাশ আগে চব্বিশশো আগে চব্বিশশো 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 আগে পঞ্চাশ টাকা আগে চব্বিশশো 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 আগে পঞ্চাশ টাকা আগে চব্বিশশো লন আগে তেইশশো পঞ্চাশ টাকা আগে তেইশশো পঞ্চাশ মাস্টার ওই মাস্টার তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ না আইকন আট এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ এগারোশো।
আরো এক ঝাঁকা চিংড়ি মাছ চব্বিশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকায় মাছগুলি বিক্রি হলো। বড় বড় চিংড়ি মাছ, একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ, সরি ইলিশ মাছ, সেই সাইজের বড় বড় বাইলা মাছ।
ভাই টান দেন তো ভাই, টান দেন।
ভালো
আটশো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো ডবল, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো সরান, আর বারোশো,
বারোশো টাকায় বড় বড় সাইজের বাইলা মাছগুলো বিক্রি হলো।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো।
পাকাষ্ট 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 পছন্দ না?
ছয়শো।
পাকাষ্ট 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 পাকাষ্ট।
ইতরা মাছ এত বাদে।